ফেসবুকে অযথা অপ্রয়োজনীয় কারণে আপনাকে কেউ কল বা অথবা মেসেজ দিয়ে বিরক্ত করে, এই অপশনটি আপনারা কিভাবে অফ করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টিপস নিয়ে। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে, আমরা যারা ফেসবুক ইউজ করি আমরা জানি ফেসবুকের ভিতরে আমাদের একটি মেসেঞ্জার অপশন আছে। এই মেসেঞ্জার অপশন থেকে আমাদেরকে অনেকেই আছে অকারণে অপ্রয়োজনীয়ভাবে কল অথবা মেসেজ দিয়ে বিরক্ত করে থাকে। তো আমরা এই অপশনটি কিভাবে অফ করব এই নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছিল, ভাইয়া এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন। আজকে তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো বিশেষ করে আজকের ভিডিওটি মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাদেরকে অনেকেই আছে কল অথবা মেসেজ দিয়ে বিরক্ত করে থাকে। তো আপনারা কিভাবে এই অপশনটি অফ করবেন, তো অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারা খুব সহজে কিন্তু এই অপশনটা অফ করে রাখতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার স্ক্রিনে চলে যাবেন। তো চলুন আমার স্ক্রিনে দেখে নিন।
আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব কিভাবে আমরা ফেসবুক থেকে মেসেঞ্জার অপশনটি অফ করব। এই জন্য আমরা চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এই যে আমাদের এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এই যে থ্রি ডট আইকন এখানে আছে, এই থ্রি ডট আইকন এখানে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে আমরা ভিউ অ্যাস ক্লিক করে দেব। এই যে ভিউ অ্যাস, এই ভিউ অ্যাসে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মেসেঞ্জার অপশন আছে। এই অপশনটা আমরা কিভাবে অফ করব, এটাতে অনেকেই অযথা কারণে আমাদেরকে বিরক্ত করে থাকে। তো এটা আমরা কিভাবে অফ করব, এটা হচ্ছে প্রোফাইল। তো আমরা এখন ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এই যে আমরা থ্রি ডট আইকন এখান থেকে ক্লিক করে দেব। থ্রি ডট আইকন এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এই যে সেটিং আইকনে ক্লিক করব। এটা দেখাইতেছি কিভাবে প্রোফাইলটা অফ করবেন, পেজেরটা অবশ্যই আপনাদেরকে দেখানো হবে। তারপর এখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করে দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, how people find and contact you, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে আমরা স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে how you get message request, এই অপশনটাতে আমরা ক্লিক করে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, তার মধ্যে আপনারা কি করবেন, এখান থেকে এই যে নিচের যে অপশনটি আছে, নিচের যে অপশনটি আছে, এই নিচের অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। এটাতে আপনারা কি করবেন, এই যে এখান থেকে যে don't receive request, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা এটা সেভ করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা কি করবেন, তারপরে এখান থেকে আরেকটি অপশন আছে, এখান থেকে এই অপশনগুলো আপনারা কি করবেন, অফ করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে don't receive এই রিকোয়েস্টে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর তারপরে এখান থেকে এটা থেকে সেভ করে দিবেন। তারপরে এই অপশনগুলো সবগুলোকে আপনারা এখান থেকে অফ করে দিবেন। তারপরে এখান থেকে এই সবগুলো অপশন এখান থেকে আপনারা এটাকে সেভ করে দিবেন। তারপরে এটাতে আপনারা অফ করে দিবেন, এটা অফ আছে। তারপরে এখান থেকে সেভ দিবেন। দেওয়ার পরে আপনাদের এই অপশনগুলো অফ হয়ে যাবে। এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা পেজ থেকে এটাকে অফ করবেন।
পেজ থেকে অফ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমরা আবারও পেজের ভিতরে চলে যাব। এই যে এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আমরা সেটিং আইকনে ক্লিক করে দেব। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পরে আবারও নিচের দিকে আমরা স্ক্রল করবো। এখান থেকে আমরা এই যে এটা হচ্ছে পেজেরটা দেখাই দিয়েছি, how people find and contact you, এটাতে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে যে এই যে দেখতে পাচ্ছেন allow people to message your page, ঠিক আছে, এটাকে আমরা এখান থেকে অফ করে দেব। যেহেতু আমার এটা অন থাকবে আমি এটা অন করে রাখলাম। তো আপনাদের যাদের সমস্যা এটা অফ করে দিবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক কমেন্ট ভিডিওটি শেয়ার করে দিবেন।